ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের রিটেনশন পলিসি নিয়ে বড় আপডেট। গত কয়েক সপ্তাহ ধরেই আলোচনায় আগামী IPL-এর রিটেনশন পলিসি। আগামী বছর IPL-এ মেগা অকশন হতে চলেছে। স্বাভাবিকভাবেই আগ্রহ তুঙ্গে। কতজন প্লেয়ার রিটেন করা যাবে, রাইট টু ম্যাচ অর্থাৎ RTM card ব্যবহার করা যাবে কিনা, এই নিয়ে নানা জল্পনা। IPL ফ্র্যাঞ্চাইজি কর্তাদের সঙ্গে আলোচনাতেও বসেছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা। এ মাসের মধ্যেই যাবতীয় নিয়ম প্রকাশ্যে আসার কথা। বোর্ডের তরফে সরকারি ঘোষণা না হলেও রিটেনশন পলিসি নিয়ে নানা সম্ভাবনা বেরিয়ে এল। ক্রিকেট ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর খবর অনুযায়ী IPL টিমগুলিকে ৫ জন প্লেয়ার রিটেন করার অনুমতি দেওয়া হবে। শুধু তাই নয়, RTM কার্ডও ব্যবহার করা যাবে। তবে সেটি যে কোনো একজন প্লেয়ারের ক্ষেত্রে। গত মেগা অকশনে RTM card ব্যবহার হয়নি, এবার তা হতে চলেছে। যদিও বোর্ডের তরফে সরকারিভাবে ঘোষণা না হওয়া অবধি অপেক্ষা করতে হবে। একইভাবে রিটেন প্লেয়ারদের মধ্যে কতজন ভারতীয় ক্রিকেটার রাখা যাবে, আন্তর্জাতিক ক্রিকেট খেলা বিদেশি প্লেয়ার রিটেন করা যাবে কিনা, এগুলো নিয়েও সামান্য ধোঁয়াশা রয়েছে। একইভাবে প্লেয়ার রিটেন করার ক্ষেত্রে স্যালারি স্ল্যাব কী হবে তাও জানানো হয়নি। সব মিলিয়ে টিমগুলি কত টাকা খরচ করতে পারবে নিশ্চিত না হলেও মনে করা হচ্ছে এবার পাস বাড়ানো হবে। প্রতিটি টিমের ক্ষেত্রে ১১৫ থেকে ১২০ কোটি টাকা খরচের অনুমতি দেওয়া হতে পারে। ২০২২ সালের মেগা অকশনে এই অঙ্কটা ছিল ৯০ কোটি। ২০১৭ সালের তুলনায় ১০ কোটি বাড়ানো হয়েছিল। এবার সে কারণেই অনুমান করা হচ্ছে ১১৫ থেকে ১২০ কোটির মধ্যে থাকতে পারে। RTM কার্ডের মাধ্যমে নিজেদের প্লেয়ারকে অকশনে কেনার সুযোগ থাকবে IPL ফ্র্যাঞ্চাইজিগুলির। অর্থাৎ সংশ্লিষ্ট প্লেয়ারকে নেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে তার সদ্য প্রাক্তন ফ্র্যাঞ্চাইজি। দর্শক, এখন এই পর্যন্ত।